নমস্কার, the রিপোর্টে স্বাগত। বর্ষা, শরৎ, শীত বা গ্রীষ্ম, বাঙালির পছন্দের ডেস্টিনেশন হিসেবে দার্জিলিং শহরটি বরাবর এক নম্বরে থাকে। আর উত্তরবঙ্গের শৈল শহরের বিশেষ আকর্ষণ জয়রাইড, ধরি টয় ট্রেন, যা শুধুমাত্র পশ্চিমবঙ্গ বললে ভুল হবে, গোটা ভারতবর্ষ সহ বিশ্বের দরবারে সমাদৃত। 1999 সালের 2রা ডিসেম্বর ডিএইচআরকে বিশ্ব ঐতিহ্য তকমা দেয় ইউনেস্কো। এনজেপি থেকে প্রায় 55 মাইল দীর্ঘ পথ অতিক্রম করে সুবিস্তৃত পাহাড় ঝর্ণাকে সাক্ষী রেখে পর্যটকদের নিয়ে দার্জিলিংয়ে পৌঁছায় টয় ট্রেন। তবে বিভিন্ন কারণে শীঘ্রই ইউনেস্কোর হেরিটেজ তকমা হারাতে পারে দার্জিলিংয়ের টয় ট্রেন। কিন্তু কেন? যেটা জানা যাচ্ছে, প্রাকৃতিক বিপর্যয়, ধস এসবের কারণে বিপদ এড়াতে ট্রেন চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নেয় হিমালয়ান রেলওয়ে। দীর্ঘদিন ধরে রেল ট্র্যাকের সম্প্রসারণের কাজ চলার জন্য কার্যত থমকে গিয়েছিল পাহাড় থেকে সমতলের ট্রেন চলাচল। জয় রাইড দীর্ঘদিন বন্ধ থাকার বিষয়টি নজরে আসতে টয় ট্রেন বন্ধ থাকার কারণ ও পরিকাঠামো উন্নয়নে নজর দেওয়ার পরামর্শ দেওয়া হয় ইউনেস্কোর পক্ষ থেকে। এরপরই টনক নড়ে রেলের। এরপর ভারতীয় রেলের কাছে ডিএইচআর বা দার্জিলিং হিমালয়ান রেলের মুকুটে ওয়ার্ল্ড হেরিটেজের তকমা ধরে রাখতে কার্যত চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। অবশেষে তড়িঘড়ি সম্প্রসারণের কাজ শেষ করে রেল। জানিয়ে রাখি, চলতি সপ্তাহের বুধবার পরীক্ষামূলকভাবে এনজেপি থেকে ট্রেন চালানোর পর আজ অর্থাৎ শনিবার থেকে ফের পর্যটকদের নিয়ে সমতল থেকে পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিল toy train. Piyali Dutta, the report, Darjeeling. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।